আমার দাফনও তো হয়ে গেছে, আমার পদত্যাগটা তো কম হয়েছে, আমার তো জানাজা হয়ে গেছে, জীবিত থাকা অবস্থায় জানাজার সওয়াব পাইছি।
ক্ষমতার অহংকার নেই, কোনো দাপট নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা jahangir alam chowdhury একেবারে সাধারণ একজন উপদেষ্টা হয়েও তিনি চলাফেরা করেন আমজনতার মতো। কখনো পুলিশ কনস্টেবলদের খোঁজ খবর নেন, কখনো সাংবাদিকদের বেতন বোনাসের কথা জানতে চান, রাস্তায় নেমে জনগণের দুর্ভোগের কথা শুনতেও ভুল করেন না। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যে পুলিশ বাহিনী পুরোপুরি বিধ্বস্ত ছিল, সে বাহিনী এখন অনেকটাই সচল ও সক্রিয়। এর পেছনে জাহাঙ্গীর আলমের ভূমিকা স্পষ্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে তিনি দিনরাত এক করে কাজ করছেন। প্রশাসনের নীরবতার কারণে যখন সারা দেশে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল, তখন জাহাঙ্গীর আলমের পদত্যাগের দাবি উঠেছিল জোরে সোরে। সময় বদলেছে, এখন উল্টো অনেকে তার কাজে সন্তুষ্ট হয়ে নিয়মিত প্রশংসা করছেন। তার সারল্য সবাইকে মুগ্ধ করছে। এছাড়া এখন পর্যন্ত তাকে নিয়ে কোনো অনিয়মের অভিযোগও শোনা যায়নি। সামর্থ্য থাকলেও jahangir alam ভাগে কোরবানি দিয়েছেন। অবৈধ সম্পদ গড়ে তোলা ব্যক্তিদের বিপক্ষে তার বার্তা স্পষ্ট। স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার আগেও তিনি দেশের নিরাপত্তা নিশ্চিতে দীর্ঘদিন কাজ করেছিলেন। ছিলেন চৌকস এক সেনা কর্মকর্তা। একটা সময় jahangir alam বাংলাদেশের বিডিআর তথা বর্তমান বিজিবির মহাপরিচালক ছিলেন। অতীত কর্মজীবনের এসব অভিজ্ঞতা এখন উপদেষ্টা হিসেবে তার কাজকে সহজ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব এখন তার কাঁধে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ গঠিত হলে প্রথম দিকে jahangir alam সেখানে ছিলেন না। তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এম সাখাওয়াত হোসেন। পরবর্তীতে তাকে অন্য মন্ত্রণালয়ে সরিয়ে জাহাঙ্গীর আলমকে এখানে নিয়ে আসা হয়। jahangir alam chowdhury উনিশশো তিপ্পান্ন সালের দোসরা ফেব্রুয়ারি মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। সত্তর পেরোনো এই মানুষটা শৈশবে এই অঞ্চলে বহু বাঘ বিতণ্ডা ও আন্দোলন সংগ্রাম নিজ চোখে দেখেছেন। তিনি উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর আর্টিলারি কোর্সে কমিশন করেন। একজন গানার হিসেবে কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন। jahangir alam বাংলাদেশ সামরিক একাডেমির একজন প্রশিক্ষক ছিলেন। এরপর তিনি ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ডে একটি গ্রুপ টেস্টিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো চুরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে বসনিয়া হার্জেগোভিনা, রুয়ান্ডা এবং জর্জিয়াতে জাতিসংঘের সামরিক পর্যবেক্ষক ও স্টাফ হিসেবে তিনটি ভিন্ন জাতিসংঘ মিশনে কাজ করেছিলেন। jahangir alam দুই হাজার তিন সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বর্তমান বিজিবির মহাপরিচালক ছিলেন। সে সময় নানা ইস্যুতে ভারতের সাথে বাংলাদেশ সীমান্তে বেশ উত্তাপ ছিল। এরপর দুই হাজার ছয় সালের জুন থেকে দুই হাজার সাত সালের জুন পর্যন্ত তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তাকে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে গিয়ে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদকে জরুরি অবস্থা ঘোষণা করতে বলার কৃতিত্ব দেওয়া হয়। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহে বহু মানুষ প্রাণ হারায়। এই ঘটনার পর jahangir alam সেনাবাহিনীর গঠিত তদন্ত কমিটির নেতৃত্ব দেন।
তখন তিনি কোয়ার্টার মাস্টার জেনারেল তথা কিউএমজি ছিলেন। ওই বছরই তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। jahangir alam chowdhury দুই হাজার দশ সালে অবসর গ্রহণ করেন। উপদেষ্টা হওয়ার আগে দীর্ঘদিন তাকে নিয়ে কোনো প্রকার আলোচনা ছিল না। প্রেক্ষাপট বদলে যায় দুই হাজার চব্বিশ সালের আগস্টের মাঝামাঝি সময়ে। নবগঠিত উপদেষ্টা পরিষদে হঠাৎ করে আনা হয় রদবদল। ডাক পড়ে জাহাঙ্গীর আলমের। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে দুই হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট বিকেল চারটা দশ মিনিটে আরও তিনজন নতুন উপদেষ্টার সঙ্গে শপথ নেন তিনি। বঙ্গভবনে তাদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেদিনের পর পেরিয়ে গেছে দশ মাস। স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে সময়ের সাথে নিজের দায়িত্ববোধকে বেশ ভালোভাবেই ফুটিয়ে তুলেছেন তিনি। তাই একসময় পদত্যাগ চাওয়া মানুষরাও এখন তার প্রশংসা করছে অবলীলায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে পেরিস্কোপ ভিডিওস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।